নমস্কার, আমি Biswajit Baishnab. Welcome to my YouTube channel Biswajit Baishnab Educational Story. আজকে second topic, sources of Indian ancient history, literary, archaeology and foreign অ্যাকাউন্টসের MCQ আপনাদের সামনে শেয়ার করছি। প্রথম কোশ্চেন, প্রত্নতাত্ত্বিক উপাদানকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? প্রত্নতাত্ত্বিক উপাদানকে তিন ভাগে ভাগ করা হয়েছে: লিপি, মুদ্রা ও স্থাপত্য ভাস্কর্য। লিপি হচ্ছে ইনস্ক্রিপশান, মুদ্রা মানে কয়েন, স্থাপত্য ভাস্কর্য হচ্ছে মনুমেন্টস, আর্কিটেকচার। আর প্রত্ন কথাটির অর্থ কি? পুরনো বা প্রাচীন। ভারতীয় প্রত্নতত্ত্বের জনককে? আলেকজান্ডার কানিংহাম। প্রাচীন ভারতের একমাত্র ঐতিহাসিক গ্রন্থ কোনটি? রাজতরঙ্গিনী, যেটি লিখেছেন কলহন। এখানে কাশ্মীরের ইতিহাস জানা যায়। এটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে। প্রাচীন ভারতের কোন শিলা লিপিটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? অশোকের শিলালিপি। সর্বাধিক প্রাচীন শিলালিপি কি? অশোকের শিলালিপি। কলিঙ্গরাজ খারবেলের খোদাই করা লিপিটির নাম কি? হাতিগুম্ফা লিপি। এটি উদয়গিরি পাহাড়ের দক্ষিণ দিকে অবস্থিত। এটি প্রাকৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ। এটিতে রাজার মানে অর্থাৎ রাজা কলিঙ্গরাজ খারবেলের বিজয় গাথা বর্ণনা দেয় এবং তার জৈন ধর্ম অনুসারী হওয়ার প্রমাণও দেয় সেখানে। প্রাচীন ভারতের প্রথম রাজনীতি বিষয়ক গ্রন্থের নাম কি এবং এটি কে লিখেন? কৌটিল্যের অর্থশাস্ত্র। প্রাচীন ভারতের প্রথম রাজনীতি বিষয়ক গ্রন্থ কৌটিল্যের অর্থশাস্ত্র। আর কেশু, কেশুকে কেশু হলেন চোলদের একটা স্বর্ণ মুদ্রা, চোলদের একটা স্বর্ণ মুদ্রা। নেক্সট, কিসের সাহায্যে ইতিহাস রচনার উপাদানের সত্যতা যাচাই করা যায়? এটা হচ্ছে মুদ্রার সাহায্যে। কিসের সাহায্যে ইতিহাসের রচনার উপাদানের সত্যতা যাচাই করা যায়? মুদ্রার সাহায্যে। নেক্সট, লক্ষ্মী দেবীর মূর্তি কার মুদ্রা পাওয়া যায়? প্রথম চন্দ্রগুপ্তের মুদ্রায়। বীণাবাদনরত মূর্তি কার মুদ্রায় পাওয়া যায়? সমুদ্রগুপ্তের মুদ্রায়। কড়ি কোন রাজার মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো? পাল রাজারা। কোন রাজারা মুদ্রা হিসেবে ব্যবহার করতো কড়ি? পাল রাজারা। জুনাগড় স্তম্ভলিপি থেকে কি জানা যায়? শক রাজা রুদ্রদমনের কাহিনী। লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? এপিগ্রাফি। লিপি অনুশীলনকে কি বলা হয়? পেলিওগ্রাফি। কার আমলে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের প্রতিষ্ঠা হয়? লর্ড কার্জনের সময়ে। কোন গ্রন্থকে শুঙ্গ গ্রিকদের সম্পর্কে জানা যায়? গ্রন্থ থেকে মহাভাষ্য থেকে। এটি লিখেন পতঞ্জলি। পতঞ্জলির মহাভাষ্য পতঞ্জলির মহাভাষ্য কোন সময় রচনা? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে। পতঞ্জলি মহাভাষ্যকে কার টিকা বলা হয়? পাণিনির টিকা। আর পাণিনির অষ্টাধ্যায়ী যে গ্রন্থটি, এটি কোন সময় রচনা? খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, আপনারা একটু দেখবেন, ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে 22, ভগবতী সূত্র ও মেরুতুঙ্গ এই দুটি কি? এই দুটি হচ্ছে জৈন ধর্মগ্রন্থ। গৌতম বুদ্ধের কোন গ্রন্থ থেকে পূর্ব জীবনের পরিচয় পাওয়া যায়? জাতক। অ্যাকচুয়ালি জাতকের সংখ্যা প্রায় 549টি। এখানে বুদ্ধের পূর্ব জীবনের কাহিনী বর্ণিত আছে এবং জন্ম, বংশ সব কিছু বর্ণিত আছে এখানে। ভারতের বৌদ্ধ ধর্ম সম্পর্কে তিব্বতীয় গ্রন্থাগারের নাম কি? তারানাথ। কি? তারানাথ। বুদ্ধচরিতের রচয়িতাকে অশ্বঘোষ। রামচরিতের রচয়িতাকে সন্ধ্যাকর নন্দীর। আর রামচরিত মানস এর রচয়িতাকে তুলসী দাস গোস্বামী। কট ও ক্যান কি? এটি হচ্ছে একটি উপনিষদ। পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কোনটি? মহাভারত। এটি রচনা করেন বেদব্যাস সংস্কৃত ভাষায়। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? ঋগ্বেদ। ভারতবর্ষের প্রাচীন নাম কি ছিল? জম্বুদ্বীপ। ভারতকে মহামানবের সাগর তীরে বলে কে আখ্যা দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর ভারতের প্রাচীনতম লিপি কোনটি? সিন্ধু লিপি। ভারতের প্রাচীনতম লিপি সিন্ধু লিপি। ভারতবর্ষের প্রাচীন নাম কি ছিল? জম্বুদ্বীপ। এখানে একটা কোশ্চেন, রামচরিত মানস আলাদা ও রামচরিত আলাদা। রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী আর রামচরিত মানস লিখেছেন তুলসীদাস গোস্বামী। তারপর প্রাচীন ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? কৌটিল্যকে, অর্থাৎ বিষ্ণুগুপ্তকে। আর বিষ্ণু শর্মা কিন্তু লিখেছেন পঞ্চতন্ত্র। ইতিহাসের নায়ককে? মানুষ। ইতিহাসের জনককে? হেরোডোটাস। এক্সপ্লোরেশনের জনককে? প্রিন্স হেনরি। ASI এর পুরো নাম কি? Archaeological survey of India. কে ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি? মনা ও নিষ্ক।
আর্যদের স্বর্ণমুদ্রার নাম কি? মনাউনিষ্ক। পাল যুগের দুটি মুদ্রার নাম কর, নারায়ণী মুদ্রা ও পুরাণ মুদ্রা। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। হিউয়েন সাং, যিনি চীনা পরিব্রাজক বা চীনা পর্যটক। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হর্ষবর্ধনের সময়ে, রাজা হর্ষবর্ধনের সময়কালে। ভারত বিবরণী বইয়ের লেখককে হিউয়েন সাং। এই ভারত বিবরণী বইয়ের আরেক নাম হচ্ছে সিইউকি। ফু কুয়ু কিং বইয়ের লেখককে ফা হিয়েন। ফু কুয়ু কিং বইয়ের লেখককে ফা হিয়েন। আর প্রাচীন ভারতের মেকিয়াভেলি বলা হয় কিন্তু কৌটিল্যকে, অর্থাৎ বিষ্ণুগুপ্তকে। নেক্সট, ফু কুয়ু কিং বইয়ের লেখককে ফা হিয়েন। ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। চীনের হিউয়েন সাং আসে হর্ষবর্ধনের সময়, আর ফা হিয়েন আসে চন্দ্রগুপ্তের, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। চীনের হেরোডোটাস নামে কে পরিচিত? সুমা ফিয়েন। সবচেয়ে প্রাচীন সংস্কৃত লেখমালা কোনটি? গিরনার লেখমালা। কি? গিরনার লেখমালা। উমাপতিধর কার সভাকবি ছিলেন? বল্লাল সেনের। উমাপতিধর কার সভাকবি ছিলেন? বল্লাল সেনের। আইহোল প্রশস্তি কার রচনা? রবিকীর্তি। প্লিনি কী নিয়ে আলোচনা করেন? খনিজ ও অরণ্য সম্পদ। প্লিনি একটি গ্রন্থ লিখেছিলেন, এই গ্রন্থেতে খনিজ ও অরণ্য সম্পদ নিয়ে আলোচনা করেছিলেন। টলেমি কী নিয়ে আলোচনা করেছেন? ভূগোল নিয়ে। অঙ্কর ভাট মন্দির কোথায় অবস্থিত? কম্বোজে। রাখালদাস বন্দ্যোপাধ্যায় কোথায় খনন কার্য করেন? সিন্ধু দেশে, মহেঞ্জোদারোর, মহেঞ্জোদারো অর্থাৎ পশ্চিম সীমান্তে, উত্তর পশ্চিম সীমান্তে, পাঞ্জাবে হরপ্পায়। কত সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো খনন কার্য করেন? 1922 খ্রিস্টাব্দে এটি আবিষ্কার করেছিলেন এই মহেঞ্জোদারোটি। তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে 57, প্রবন্ধ কোষ কে রচনা করেন? রাজশেখর। রাসমালা কে রচনা করেন? সোমেশ্বর। রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম, শকুন্তলম এই গ্রন্থগুলির রচয়িতা হচ্ছেন কালিদাস। পুরাণের সংখ্যা কটি টোটাল? 18টি। আর মত্তবিলাস প্রহসন কার রচনা? প্রথম মহেন্দ্র বর্মনের। কার? প্রথম মহেন্দ্র বর্মনের রচনা হচ্ছে মত্তবিলাস প্রহসন। লম্পট লিপি কার সময় রচিত? কনিষ্কের সময়। নাসিক প্রশস্তি কে রচনা করেন? গৌতমী বলশ্রী সাতকর্ণী।
আইহোল প্রশস্তি হচ্ছে রবিকীর্তি, নাসিক প্রশস্তি হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। আর এলাহাবাদের প্রশস্তিকে লেখেন হরিষেণ। এলাহাবাদের প্রশস্তি কে রচনা করেন? হরিষেণ। এটি সমুদ্রগুপ্তের কথা জানা যায়। আইহোল প্রশস্তি কার রচনা এবং এতে কী জানা যায়? আইহোল প্রশস্তি চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কথা জানা যায় এখানে। এটি লিখেছিলেন রবিকীর্তি। তহকিক ই হিন্দ, তহকিক ই হিন্দ কে রচনা করেন? আল বেরুনি। তিনি আরবের ছিলেন। তিনি সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময় ভারতে আসেন। আর মেগাস্থিনিসের যে ইন্ডিকা গ্রন্থ, অর্থাৎ মেগাস্থিনিস কার দূত ছিলেন? গ্রিক বীর সেলুকাসের দূত। তিনি ইন্ডিকা গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট কোশ্চেন, মিতাক্ষর গ্রন্থটি কার লেখা? মিতাক্ষর গ্রন্থটি বিজ্ঞানেশ্বরের লেখা। দুটি স্মৃতিশাস্ত্রের নাম করো, মনুসংহিতা ও নারদ সংহিতা। রাসমালা কার রচনা? সোমেশ্বর। দুইটি পুরাণের নাম করো, বিষ্ণু পুরাণ, শিবপুরাণ। 18টা পুরাণ আছে, এর মধ্যে আমি তো দিয়েছি মাত্র এখানে দুটা। মৃচ্ছকটিক কার লেখা? শূদ্রক। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্ত। বিক্রমাঙ্ক দেবচরিত কার রচনা? বিলহনের। দশকুমার চরিত কার রচনা? দণ্ডীর রচনা। হর্ষচরিত কার রচনা? বাণভট্টের। হরপ্পা সভ্যতার জনগণ কোন ধাতুর ব্যাপারে জানত না? লোহার। কে কবে মহেঞ্জোদারোকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেন? এটা হচ্ছে ইউনেস্কো একটা সংস্থা, ওয়ার্ল্ড, ওটা মহেঞ্জোদারোকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন ইউনেস্কো 1980 সালে। এটি গেটওয়ে সিটি কোন নগরীকে বলা হয়? হরপ্পাকে। এটা প্রবেশদ্বার, হ্যাঁ, হরপ্পাকে। রাজধানী হচ্ছে মহেঞ্জোদারো। আর মহেঞ্জোদারোতে নৃত্যরত ব্রোঞ্জের মহিলা পাওয়া যায়, মহিলার মূর্তি পাওয়া যায়, মহিলার মূর্তি, এখানে মিস্টেক হয়েছে, মহিলার মূর্তি পাওয়া যায়। আর হরপ্পা সভ্যতার যে একটা সমুদ্র বন্দর হচ্ছে লোথাল। আমি মোটামুটি 79টি কোশ্চেন দিয়েছি এই টপিক থেকে, এই sources of Indian ancient history, literary, archaeology and foreign অ্যাকাউন্টসের MCQ থেকে 79টি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পারলে আরও লিখে নেবেন, যতটা সম্ভব আমি দিয়েছি। ইম্পর্টেন্টগুলি, গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় অবশ্যই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো দেওয়ার চেষ্টা করেছি আমি। আর ভুল ত্রুটি হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।